আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি, খুব ভালো আছি। কিতা কইয়া শুরু করতাম ভিডিও জানি না, আমার ভাই খান্দাত আইছরা আমার লইয়া, কিতা কইয়া শুরু করতাম জানি না। বিসমিল্লাহির রহমান। এতটা ইলিশ আমার বিচারা লইয়া আইছেন, এতগুলো ইলিশ, আলহামদুলিল্লাহ। আমি জানি না নমাজও গেছলা, নমাজও গেছইন আর বড় জড়ি আনছে, আর জড়ির লাগি আইতা পারলা না, আমি বার চাইলাম। ও বাদে দেখি আইয়া এখন তোমার লাগি শপিং লইয়া আইছে। আমি তো খুলিয়া দেখতে অবাক, আপনারার লগে শেয়ার তো না করলে হইতো না। আমি ভিডিও বানাই, ভিডিও লইয়া I, share করি আপনারার লগে, ও আপনারার লগে শেয়ার করলাম। বিসমিল্লাহ। আমি একলা বেটি কতটা ইলিশা লইয়া আইছেন, আলহামদুলিল্লাহ। এখানে একটা কই মাছ লইয়া আইছেন, এখানে শৌল আনছেন, ও আমার রহমান রসুল, ও নিচে থাকি গিয়া লইয়া আইছেন, ও নিচে অন্য থাকি লইয়া আইছেন। এখানে আমার লাগি কাইট্টা কুট্টা কাইট্টা কুট্টা একবারে, একবারে কাইট্টা কুট্টা সুন্দর করি বড় বাইম আনছেন। এই বাইম আমার পছন্দ, আমি খুলিয়াও শেয়ার করি, একবারে কাইট্টা কুট্টা লই আইছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ শুকরিয়া আদায় করতে পারতাম না, ভালা একজন হাজবেন্ড পাইছি, ভালা একজন মানুষ আমার সঙ্গী হয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকুর আদায় করতে পারতাম না। শুকরিয়া বল, আপনারা আমার কউক্কা কমেন্ট করি জানাউক্কা, এটা কিতা, এগুলো কিতা, অতটা ইলিশ লইয়া আইছো, এগুলো আমি কোনদিন খাইমু আর কোনদিন আমি শেষ করমু, আমি নিজে জানতাম না, আলহামদুলিল্লাহ। আমি নিজেও কইতে পারলাম না, আলহামদুলিল্লাহ। ওটা করেন, সব সময় ওটা করেন। আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি দোয়া ভালোবাসা, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আল্লাহ।